ধরো কোনো একটা মানুষ, সেটা ফেসবুকে হতে পারে বা কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে হতে পারে, বা তুমি কোথাও ঘুরতে গেছো সেখানে হতে পারে, যে কোনো জায়গায় যে কোনো সময় কিন্তু তোমার সাথে এটা হতে পারে। এমন একটা মানুষের সাথে তোমার পরিচয় হলো, কিছুক্ষণের মধ্যে তোমার জীবনটা একদম পাল্টে গেল। ছেলেদের ক্ষেত্রে এটা মেয়ে হতে পারে বা মেয়েদের ক্ষেত্রে এটা ছেলে হতে পারে। তোমাকে এমন কিছু করলো সেই ছেলেটা বা মেয়েটা, তুমি একদম তার বশে বশীভূত হয়ে গেলে। হঠাৎ করে তোমার সাথে আলাপ হলো, দুজন দুজনের ফোন নাম্বার দেওয়া নেওয়া হলো, তারপর শুরু হলো সেই উল্টো দিকে মানুষটার কথা বলা। তোমার সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত সমস্ত সময় সমস্ত ক্ষণে সেই মানুষটা তোমার জীবনে জড়িয়ে রয়েছে। তোমার ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমোতে যাওয়া পর্যন্ত সমস্ত খুঁটি নাটি তোমার সাথে শেয়ার করছে, তোমার খোঁজ নিচ্ছে, তুমি কি করছো। হঠাৎ করে তোমার জীবনটা একদম অন্য লাইনে চলতে শুরু করলো। তুমি নিজেও বুঝতে পারলে না যে কিভাবে তোমার জীবনটা পরিবর্তন হয়ে গেল। অবশ্যই এটা একটা ভালো লাগার অনুভূতি তোমার তৈরি হয়ে গেল। তুমি তার একটা অন্ধ প্রেমে একদম আবদ্ধ হয়ে গেলে। সারাক্ষণ তুমি তার কথা ভাবছো, তার কথা চিন্তা করছো। সে যদি কিছুক্ষণের জন্য ফোন না করে তুমি অস্থির হয়ে যাচ্ছ। তারপর হঠাৎ করে দেখলে সেই মানুষটা একদিন উধাও হয়ে গেল। তুমি কিছুতেই বুঝতে পারছো না যে কি হলো ব্যাপারটা, তুমি কিছুই বুঝতে পারছো না। খুব সাবধান। যারা তোমরা এই ভিডিওটা দেখছো তাদেরকে বলে রাখি, এরকম পরিস্থিতির শিকার কিন্তু বহু ছেলে বহু মেয়ে হয়েছে। আর যারা এখনো হওনি তারা কিন্তু খুব সাবধান হয়ে যাও। এটা কি হচ্ছে তোমার সাথে তুমি জানো? এটা তোমার সাথে একটা গেম হচ্ছে, একটা খেলা হচ্ছে। আমি জানি না তোমরা কে জানো কে জানো না, হয়তো অনেকেই জানো এই বিষয়টা। ডার্ক সাইকোলজি, ডার্ক সাইকোলজি দিয়ে মানুষ অনেক কিছু করতে পারে, কাউকে বশ করতে পারে, এইটা কিন্তু ডার্ক সাইকোলজিরই একটা ছোট্ট পার্ট। তোমার সাথে গেম খেলা হচ্ছে, তোমাকে ব্যবহার করা হচ্ছে। আজকে মানে আজকে তুমি যদি এই ভিডিওটা দেখে সাবধান হও, তাহলে তুমি অবশ্যই, আমি তোমাকে বলবো, তোমার জীবনটা পাল্টে যাবে। আর যদি সাবধান না হও, তাহলে কিন্তু তুমি বিপদে পড়ে যাবে। খুব সাবধানের সাথে তোমাকে কাজ করতে হবে। তুমি যখনই বুঝতে পারবে যে এই ধরনের কোনো জিনিস তোমার সাথে হচ্ছে, হঠাৎ করে সেই জিনিসটা বন্ধ হয়ে যাচ্ছে, তোমার সাথে সমস্ত যোগাযোগ সেই সামনের মানুষটা, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, বন্ধ করে দিচ্ছে কোনো কারণ ছাড়া। তুমি যদিও তাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছো, তুমি পাচ্ছ না। যদিও তুমি তাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করে তার কাছে জবাব চাইছো যে কেন সে এরকম করছে তোমার সাথে, তখন কিন্তু সে ভুল ভাল একটা অজুহাত তোমাকে দেবে, যেটার কোনো মানে কিন্তু হয় না। তুমি নিজে বুঝতে পারছো যে এটার কোনো মানে নেই, তবু সেই অজুহাতটা তোমাকে দিচ্ছে এবং তোমার সাথে সম্পূর্ণ যোগাযোগ সে বন্ধ করে দিল। তখন কিন্তু তুমি যদি ইমোশনালি কাজ করো, তাহলে কিন্তু সেইখানে তোমার কপালে কিন্তু অনেক কষ্ট আছে। তোমাকে এটা আগে থেকে বুঝতে হবে যে তোমার সাথে যেই গেমটা খেলা হচ্ছে, সেই গেমটা কিন্তু তোমাকে শেষ করতে হবে। তোমাকে সেই মানুষটাকে বোঝাতে হবে যে তুমি সেই গেমে পা দাওনি, তুমি অনায়াসেই তাকে ছাড়তে পারো, তার কথা মন থেকে মুছে ফেলতে পারো। তোমাকে যখন সে ইগনোর করবে, তুমি তাকে তখন উল্টো ইগনোর করার চেষ্টা করবে, তাহলেই কিন্তু তুমি সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। তুমি যখনই তাকে আরও বেশি প্রশ্ন করবে কেন সে এরকম করলো, তার কাছে কিন্তু কোনো জবাব থাকবে না, সে তখন ভুল ভাল একটা লজিক দিয়ে তোমাকে বোঝানোর চেষ্টা করবে। তাই আগে থেকে সাবধান হয়ে যাও। এই ধরনের সম্পর্ক কিন্তু কোনো সম্পর্ক নয়, এটা হচ্ছে পুরোপুরি একটা সাইকোলজি গেম, ঠিক আছে? তো এই সম্পর্কের জন্য কষ্ট পাওয়া, দুঃখ পাওয়ার কোনো মানে কিন্তু হয় না। যাই হোক, আমার এই ছোট্ট অভিজ্ঞতা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের মনে হয়ে থাকে মানে ভিডিওটা হেল্পফুল, তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর এরকম অনেক ধরনের আরও অনেক অন্যরকম ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, আজকের জন্য এইটুকুই। ভালো থেকো।